মামাতো খালাতো ফুফাতো ভাই, হাঁটো সবাই মেলাত যাই। কি অবস্থা বন্ধুরা, কেঙ্কা আছেন সবাই? আশা করছো অনেক অনেক বেশি ভালো আছেন। মুইও তোমার সবারই দোয়া আর আশীর্বাদে ভালোই আছো। আজ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমার আকপাকে আনো গাঁয়ের ঐতিহ্যবাহী এক মেলাতে। ঘুরতে ফিরতে হঠাৎ করে এই মেলাটা চোখত পড়ে গেল, তাই চিন্তা ভাবনা করনু যে মেলাতে এনা ঘুরিং ফিরিং করি, আর ঘুরিং ফিরিং করার ফাঁকে ফাঁকে এনা ভিডিও করে তোমাক মেলাটা দেখাও। আসলে এই মেলা টেলাত আমার বেটাছল মানুষের ঘরের তনে কিছুই থাকে না। গোটাল মেলা জুড়ে খালি বেটিছল মানুষের ঘরের জিনিসে বেশি আর সোলপলের জিনিসে বেশি। মেলার ভিতর যত বেটাছল মানুষ দেখবেন, তারা কোনো না কোনো বেটিছল মানুষের গেডিস হিসেবে আছে, না হলে সোলের গার্জিয়ান হিসেবে আছে। তো যাই হোক, হারা কারো গেডিস কিংবা গার্জিয়ান হিসেবে যায়নি, হারা এমনি এমনি ঘুরবা গেছি। তে হাঁটো এনে দোকানপাটগুলো ঘুরে দেখি। এই দে যে কথা কসনু, বেটিছল মানুষের ঘরে জিনিসপত্র এই মেলা ভরপুর। তোমার তনে হামার তনে কিচ্ছু খুঁজে পাবেন না গোটাল মেলা জুড়েও। চুড়ি, ফিতা, নেল পলিশ, কসমেটিক্সের দোকান, ব্যাগের দোকান, শাড়ির দোকান সব পাবেন মেলাত। কিন্তু বেটাছল মানুষের ঘরে শখের জিনিস কেনার মতো সেঙ্কা দোকান খুঁজে পাবেন না বললেই চলে। তাই মেলাত যদি আসবাই মনে হয়, তাহলে অবশ্যই সেই মানুষগুলাই মেলাত আসবেন যারা মেয়ে মানুষের ঘরক মার্কেট করে দিতে, শপিং করে দিতে মজা পান কিংবা সব সময় দিয়ে থাকেন আর কি। অর্থাৎ বউ, শালি, বান্ধবী, প্রেমিকা, যাক মন চায় তাক নিয়েই মেলাত আসবেন। তবে পকেটটা অবশ্যই ভারী করে আসবেন, কারণ পকেট যদি পাতলা থাকে আর পকেট যদি হঠাৎ করে শূন্য হয়ে যায়, তাহলে মান সম্মান ইজ্জত সব ফালুদা হয়ে যাবে। তে হাঁটো দিন এবার মেলাত খাওয়ার জিনিস কি কি আছে না ঘুরে ফিরে দেখি। এই দে এটা কি? এটা হলো স্মোকিং আইসক্রিম। অর্থাৎ যারা বিড়ি সিগারেট খান না, তারা আইসক্রিম খাওয়ার পরেই এই বিড়ি সিগারেটের স্বাদটা উপভোগ করবা পারবেন। আর এইসব ফুচকা চটপটির দোকান তো মেলাত কমন একটা বিষয়। ফাস্টফুডের দোকানও আছে, তবে এলা খাবার একলা একলা খাওয়ার কোনো মজা নাই। অবশ্যই বান্ধবী কিংবা প্রেমিকাকে নিয়ে আসে একসাথে বসে খামেন, তবে বিলটা তোমাকে দিবা নাগবি। আর এই আমার ছোটবেলার ঐতিহ্যবাহী খাবার হাওয়াই মিঠাই, এই ছাও আছে হলো চিংড়ি চপ, বিভিন্ন ধরনের চপ ভাজছে। এছাড়াও বিভিন্ন ধরনের ভাজা পোড়ার দোকান আছে। এই দে একটা মহব্বতের সাথে ডিমের চপ বানাছে, মজা করে বান্ধবী নিয়ে খামেন। হাঁটো আকপাকে আর কি পাওয়া যায়। এই দে এটা একটা খুব নতুন একটা জিনিস। হারা যখন ছোট আসনো মেলাত যাসনো তখন এলা জিনিস আসলো না। এখন এটা ফলের রস দিয়ে একটা বরফের চাক্কার মধ্যে ঘুরে ঘুরে ক্যাঙ্কা করে বা আইসক্রিম তৈরি করে। হাঁটো এনা কাছ থেকে দেখি যে এটা ক্যাঙ্কা করে তৈরি করে। তবে এটা মজাদার, মুই আগের একটা মেলাত যায় এটা খাসনু। এই যে দেখো, এটা কি সুন্দর কেকড়ে কেকড়ে বাটি দিয়ে তারপরে এটা সবাইকে দেছে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা প্লেট। তো এবার হারা চলে আসি একেবারে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পুরাতন খাবার পেঁয়াজির দোকানত। আর এই দে দেখো গুড়ের জিলাপির দোকানত। এই গুড়ের জিলাপি আর পেঁয়াজি আমার বহুত বছর বছর ধরে বাঙালির ঐতিহ্যবাহী খাবার। মেলাত তো কোনো কথাই নাই, যারা মেলাত যাবি গুড়ের জিলাপি খাবাই নাগবি। তো হারাও মজা করে প্লেট ভরে গুড়ের জিলাপি খানো। গুড়ের জিলাপি খায়া দা হারা এমন একটা পানের দোকানত আনো, যেটে 10 টাকা থেকে 50 টাকা পর্যন্ত বিভিন্ন রেটের মিষ্টি পান আছে। তো হারা তো জর্দা পান খায় অভ্যস্ত, তারপরে এনা শখ করে মিষ্টি পান খানো। দেখো পানটা কত সুন্দর করে মহব্বতের সাথে বানাছে। তো পান চাবাতে চাবাতে হাঁটো, এবার এনা দেখি মেলাত খেলনাপাতি, বিনোদনের জন্য কি কি জিনিসপত্র আছে। তো এসব ট্রেন আছে, আর এসব নাগরদোলা আছে, নৌকা আছে, বেশ কয়েকটা রাইড আছে। তো মুই প্রথম প্রথম ভাবিসনু যে এলা রাইডত মনে হয় খালি সোলপোলেরাই ওঠে, কিন্তু এখন দেখো সোলের সাথে সোলের মায়েরা, গায়েরা, দামড়ারা সগে ওঠে। তো গাই দামড়া ঘরক উঠপা দেখে হামারও মন চাসলো যে হারাও এনা নাগরদোলাত উঠি, হারাও এনা নৌকাগুলাত উঠি, কিন্তু দুঃখজনকভাবে হামার কোম্পানি দেওয়ার কেউ নাই তো, এই তনে হারা আর উঠনো না। এখন দূর থেকে খালি দেখা আর ভিডিও করা ছাড়া হামার আর কোনো উপায় নাই। তোরা যারা বান্ধবীক নিয়ে আসবেন, তারা অবশ্যই এলাত উঠবেন, প্রত্যেকটা রাইডত উঠবেন। বেশি দাম না, এলে মনে হয় 20 টাকা 30 টাকা করে টিকিট আর কি। যাই হোক, মুই আগেই কয়ে দিছু যে তোমার পকেট দুর্বল থাকলে আর এলে টিকিটের খরচের চিন্তা করলে বান্ধবী কিংবা প্রেমিকাক নিয়ে এলা মেলাত আসেন না, তাহলে একেবারে ইজ্জত ফালুদা হয়ে যাবে। এনকে গেডিসগুলোকে মাঝে মাঝে নিয়ে আসবেন, এই গেডিসগুলো এটা তুলে দিবেন, কিছুক্ষণ ঝাম্পাঝাম্পি করে যখন গাওটাও ঘামবি, তখন এলাক নিয়ে আরামে বিরামে কি সুন্দর ফুচকার দোকানত, চটপটির দোকানত যা বসবেন, আরাম করে না ঝাল চটপটি খামেন, তাহলে তোমার গোটাল মেলার ব্যাগ বহন করা একেবারে সার্থকতায় রূপান্তরিত হয়ে যাবে আর কি। আর মাঝে মাঝে গাইগুলাকে এই ট্রেনত তুলে দিবেন, আর বাইরের থেকে খালি ছবি তুলবেন আর ভিডিও করবেন, এছাড়া তোমার আর কোনো কাম নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই আসলো। ভিডিওটা কেঙ্কা লাগলো অবশ্যই তোরা কমেন্টসত জানাবেন, অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন আর শেয়ার করবেন, মোর পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেলতে ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন এঙ্কা এঙ্কা ভালো ভালো ভিডিও পরে দেখবা পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।